সে পালিয়েছে। একটা কবিতা পড়েছিলাম বেশ কিছুদিন আগে, লেখকের নামটা এখন ঠিক মনে পড়ছে না, কবি কবিকে আমার ঠিক মনে পড়ছে না। লিখেছিলেন, তুমি কোথায় পালাবা, তোমার তো পালানোর কোনো জায়গা নাই, সব রাস্তা তো তুমি বন্ধ করে দিয়েছ, তুমি পালিয়ে কোথায় যাবে? আরও অনেক কথা, আমি ঠিক কবিতা এখন সম্পূর্ণটা মনে হচ্ছে না। আমাদের দেশের একটা দাম্ভিক মানুষ ক্ষমতায় ছিল, মহিলার কথা বলবো না, সে তার প্রশাসনকে নির্দেশ দিয়েছিল তেন যেন তাকে কখনো ম্যাডাম ডাকা না হয়, তাকে স্যার ডাকা হয়। মানে তিনি এতটাই দাম্ভিকতার মধ্যে গিয়েছিলেন যে তিনি প্রকৃতি ভাবেই একজন নারী, নারী এবং পুরুষ আল্লাহর সৃষ্টি, সেটাও তিনি অস্বীকার করেছিলেন। আমাকে স্যার বলবেন, এটা একটা দম্ভ উক্তি। এই ধরনের দম্ভ উক্তি তা আরও ছিল। কোথায় পালাবো? যখন বিরোধী দলের পক্ষ থেকে বলা হতো আপনি একসময় পালানোর রাস্তা খুঁজে পাবেন না, তখন বলতো কেন পালাবো, মুজিব কন্যা কি কখনো পালায়? দেশে দেশে সারা বিশ্বে দেখা যাবে যারা এই দম্ভোক্তি করে, মানুষের ক্ষমতা অধিকার সব কেড়ে নেয়, তারা একসময় ফ্যাসিস্টে রূপান্তরিত হয়। এবং এই ফ্যাসিস্ট আমরা দেশে এবং বিদেশে সারা বিশ্বেই অনেক দেখেছি, হিটলার, মুসোলিনি, আরও আছে যে ফ্যাসিস্ট চারিধারে সবার কথা বললেই তার খারাপ লাগবে। কোন পত্রিকায় দেখলাম সাদ্দাম হোসেন, লিবিয়ার গাদ্দাফি, তার পাশে শেখ হাসিনা, তার পাশে হিটলার, তার পাশে মুসোলিনি। মানে শেখ হাসিনা বা হাসিনা ওয়াজেদ যেভাবেই বলি, সে অনেকটা হিটলারকেও হারিয়ে দিয়েছে হত্যাযজ্ঞে অথবা নির্যাতনে। কি হতো ক্ষমতা না, মানে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় পরাজিত হতেন, মানুষ ভোট না দিলে। এখন যেভাবে আপনাকে যারা যে পুলিশ কর্মকর্তারা অন্ধের মতো সমর্থন দিয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষ খুন করেছে, তারা বলছে যাওয়ার আগে একবারের জন্য আমাদের কেন জানালেন না? তার দলের লোকরা তো যা বলছে সেগুলো তো কানে শোনা যায় না। মুজিব কন্যা পালায় না। তার সেক্রেটারি ওবায়দুল কাদের উপহাস করত, এমনি তার নাম মানুষ নানা নানানভাবে বিশেষণে যুক্ত করেছে। তার অন্যান্য মন্ত্রী, তার অন্যান্য এমপি, সহকর্মী কারোর কথাই সে তোয়াক্কা করত না, কোনোভাবেই না। এদের দেখেন না, সারা রূপপুর থেকে, রূপপুর আণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সে, তার বোন, তার ভাগ্নি এবং তার ছেলে পাঁচশো কোটি ডলার, ভাবা যায়? পত্রিকা আসছে, আন্তর্জাতিক পত্রিকাতে। তার প্রতিনিধি ইসলামী ব্যাংক সহ আটটি থেকে দশটি ব্যাংক এস আলম একেবারে লুটে পুটে নিয়েছে। সালমান এফ রহমান দাড়ি কেটে, গোঁফ কেটে, চুল কালো করে, লুঙ্গি পরে রেহাই পেতে চেয়েছে। নৌকার পাটাতনের নিচের থেকে তাকে বের করা হয়েছে। নির্বাচনের সাত দিন আগেও সে জনতা ব্যাংক থেকে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ঋণের নামে আত্মসাৎ করেছে। ভাবা যায় না। এই মানুষটি অনেক মানুষকে অমানুষে রূপান্তরিত করেছে। অনেক প্রতিনিধি হয়তো নেতা ছিল আওয়ামী লীগে, যারা নির্বাচন করে পরবর্তীতে জিততে পারত, হারতেও পারত, কিন্তু হাসিনা ওয়াজেদ তাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তিনি তার দম্ভ অহংকার, যেটা ইসলাম গুরুত্ব মানে গ্রহণ করে না, দাম্ভিক মানুষকে, অহংকারী মানুষকে আল্লাহ পছন্দ করে না। কি হবে, কে শুনবে কার কথা? সেই জন্যই বলি, পালাবে কোথায় তুমি? তোমাকে তো আবার মানুষ হত্যার দায়ে, মানুষের অর্থ আত্মসাতের দায়ে, বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার জন্যে তোমাকে তো কৈফিয়ত দিতেই হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতেই হবে। আমি বলি আর না বলি, এটা কিভাবে তুমি পাশ কাটাবে, যাবে কোথায়? সে পালিয়েছে বললেই তো আর মানুষ গ্রহণ করবে না।